গাড়ির চেসিস ভেঙে বেহাল সড়কে আটকে পড়ল মাল বোঝাই ডিআই গাড়ি, সৃষ্টি হয় তীব্র যানজট। হারাং সেতু ভেঙে পড়ার পর যান চলাচলের জন্য বিকল্প সড়ক সোনাপুর রংঘর সড়কে ঘটছে অহরহ যান দুর্ঘটনা। বৃহস্পতিবার রাতে একটি মাল বোঝাই ডিআই গাড়ি দুর্ঘটনার শিকার সোনাপুর রংঘর সড়কে। সড়কে মাঝখানেই ভেঙে গেল গাড়ি, সৃষ্টি হয় তীব্র যানজট। বিড়ম্বনা এবং ভোগান্তির শেষ নেই বড়খলার জনগণের। কালাইন শিলচর সড়কের ভাঙারপাড় হারাং নদীর সেতু ভেঙে যাওয়ায় গোটা বড়খলা তথা সমগ্র পশ্চিম শিলচর এলাকায় যেন কালো মেঘের ছায়া নেমে এসেছে। একদিকে রাস্তাঘাটের করুণ অবস্থা, অন্যদিকে যাতায়াত ব্যবস্থা প্রায় বন্ধ হয়ে পড়েছে। এতে জনভোগান্তি চরমে উঠেছে। কালাইন শিলচর সড়ক দিয়ে যাতায়াত ব্যবস্থা বন্ধ থাকায় বিকল্প সড়ক ছিল একমাত্র সোনাপুর রংঘর গ্রামীণ সড়ক। কিন্তু সেই সড়কে যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ চললেও সারাদিন ওই সড়ক দিয়ে সমস্ত গাড়ি চলাচল করে থাকে। এতে প্রায় সময় ছোট বড় দুর্ঘটনা ঘটেই চলেছে। আজ বৃহস্পতিবার রাতেও একটি মালবাহী ডিআই গাড়ি আচমকা মাঝখানে ভেঙে যায়। অতিরিক্ত লোড থাকায় গাড়ির চেসিস ভেঙে উপর দিকে উঠে যায় লরিটি। এতে বহিরাজ্যের যানবাহন ঘন্টার পর ঘন্টা যানজটে আটকে পড়ে। এমত অবস্থায় হঠাৎ চলে আসে বৃষ্টি। সেখানে হইচই শুরু হয়ে যায়, এক বিরূপ পরিস্থিতির সৃষ্টি হয় সেখানে। হইচই শুরু হয়ে যায় গোটা সড়ক জুড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন ভাঙারপাড় ফাঁড়ির ইনচার্জ গোবিন্দ সেন। স্থানীয় জনগণ এবং পুলিশের তৎপরতায় প্রায় চার ঘন্টা পর যানজট খুলে দেওয়া হয়। জনভোগান্তি সেখানে চরমে উঠেছে বড়খলায়।
ওরে বাপ, খালি করবে লাগবো, খালি করে সেই ঠিক করবো।
চেসিস কিলা মানুষ রে ভাই,
ঠিক এখন জেসিবি আনো, জেসিবি ও মজুরি ভাইয়া উসাইড চলিয়ে না, উসাইড রাস্তা
জেসিবি না আনলে খালি করো,
বেশি ওজন বেশি বেশি হলে বাকি
ও বা
शिकार होता है जेसीबी लेके हाँ।
ये टूट गया ना उसको, शेष तो दोनों कट गए। आगे से खींच के साइड करना पड़ेगा, नहीं तो कुछ भी जानते नहीं, धक्का नहीं मारता। गाड़ी देखे दूसरा गाड़ी दूसरा धक्का मारे, ये गाड़ी
বসরি
ड्राइवर कौन भाई?
ড্রাইভার দিয়ার পর কি ড্রাইভার অন্য আছে।
বলার কিছু নাই, এখন খালি করা লাগবো।
খালি হইতে এখন বৃষ্টি আর চিরা ভিজবো।
ডাই ডাই।
बाकी दूसरा करेंगे।
ड्राइवर एक काम करता है।